আরে
আমি খাই একটু। মাছ লই একদম কারাকারি ভাজা গেছে, রোদে ভাজা মাছ লই। এই যে নানি নাতি
আরে আমি তো বেশি দিন বাঁচবো না।
আরে বুড়া মানুষ বাঁচা লাগবে, বাঁচবো না তাই খাওয়া লাগবে না।
আরে আজীবনও দেখিনি যে রোজ যে মাছ ভাজা
থাক
ভাজা হয়
গাইস, রোটি মাছ ধরছি আম্মা,
পাঙ্গাস মাছ।
পাঙ্গেল মাছ,
এই দেখো,
সে মাছ তোমার প্রিয় মাছ বলো না?
এটা আমার প্রিয় মাছ।
হ্যাঁ আসো।
খাও,
এত খুশি কেন? ছাদে পাশে যায় না, পরে যাবো, ছাদে রেলিং নেই, হাঁপাই গেছি আমি।
নাও নাও নাও,
গাইস আমরা এখন এই যে মাছ নিয়ে আসছি, সিঁড়ি দিয়ে উঠছে তো হাঁপাই গেছি রে। পাঁচতলা পর্যন্ত উঠছি দোতলা থেকে। এখানে গুঁড়ো মরিচ, হলুদ, লবণ, জিরা ভাজা। এখন মাছটা মাখায় ভাজবো।
চলো টাকলু
কড়াইতে এখন তেল দিচ্ছি, আমি পরিমাণ তেল দিয়ে দিচ্ছি।
প্লেটে।
তেল দেওয়া শেষ, এখন মাছটা মাখানোর পালা। আর এই তেলটা অনেকক্ষণ রোদ্রে রাখছিলাম আমরা গরম হওয়ার জন্য। রোদ্রে রাখার পরে এখন মাছটা মাখাই দিচ্ছি। বিসমিল্লাহ। হচ্ছে হচ্ছে, দেখছো ওই যে বুটবুট করতেছে, হালকা হালকা বুটবুট করতেছে, ওই যে দেখছো হচ্ছে, তেল গরম হয়েছে, দেখছো?
ওই যে হালকা হালকা উঠছে। হুম হুম এখন এক ঘন্টার জন্য রেখা দেবো।
হ্যাঁ, এক ঘন্টা ধরে রেখে দিই, তারপর আমরা এখানে বসে জিরাই।
চলো। হ্যাঁ জুবাইর কই ঢুকোস?
আমি ধরতে
আল্লাহ তুমি এখানে ঢুকলে কেন? আল্লাহ বাইরে হও, ওই তো চোখে ঢুকে যাবে তো।
এখান থেকে বের হয়, এখান থেকে বের
এখান থেকে বাইরে হও, এখান থেকে বাইরে হও। হ্যাঁ আসো আসো আসো, আসো, পারবা পারবা।
না পারবো না, এখানে ছোট্ট তো,
না তো ছোট তো তাই তো ঢুকতে পারবা।
বড় হয়েছে,
বড় হচ্ছি তো আমি।
বড় কই তুমি তো এখনো ছোট। দেখো তো আমাদের তেলটা গরম হয়েছে নাকি, এখনো মাছটা হয়েছে নাকি দেখো তো। চলো দেখি দাদা, দেখো তো মাছটা হয়েছে নাকি। চলো এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আম্মু হয়েছে মাছ?
হ্যাঁ, মাছ একবার উল্টাইও দিয়ে গেছি মাঝখানে এসে।
ওয়াও,
হচ্ছে না ভাজা?
হ্যাঁ একটু খাইয়া দেখতে পারবো?
খাও। ও রোদে তো দাঁড়ানো যায় না।
ও গরম।
দাঁড়া আমি জবার খাও।
হুম দাও দাও। হুম মানতে পারি না আম্মু।
গরম
আমি তেল খাইছি আমি আম্মু আমি তেল খাইছি।
গরম, ওরে বাবা, পড়ে গেল, ওরে বাবা, গরম পড়ে গেল সব, পড়ে গেল, ওরে গরম সব পড়ে গেল, ওরে বাবা,
আরে ওমা।
গরমে আমরা শুটকি হয়ে যাবো।
আহ, আমি খাই ফেলি দিত।
মজা হয়েছে, ভিটামিন ডি পাবা এতে, খাও তাতে খাও। পুরো রোদ,
হুম
মজা না সেই মজা।
আমি খাই একটু।
ওই তো।
আমরা একটু খাও খাও। গাছ দেখো গরমে আমরা ডিম ভেজে ফেলছি আর আগের ভিডিওতে, এখন মাছ ভেজে ফেললাম।
হুম,
হাঁপাই গেছি গরমে আমি পুরো।
চলো এখন বাসায় যাই, গরম, আমি শুটকি হয়ে যাবো।
আমাদের ভিডিওটি ভালো লাগলে কি করবে,
সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা, বিটি বিটি লাইক করে দেবা।
বেশি বেশি লাইক করে দিবা। সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ, বাই বাই,
টাটা।
টাটা।
আমরা মাছ লই একদম কারাকারি ভেজে গেছে, রোদে ভাজা মাছ লই। এই যে নানি নাতি দুইজনে মিলা আজকে রোদে মাছ ভাজলো, আর সেটা নিয়ে কারাকারি লাগে গেছে।
তুই বেশি খাচ্ছিস তো আমি তারপরে
তাই না, বুড়া মানুষে খাইতে হবে না বেশি, জানো।
আরে আমি তো বেশি দিন বাঁচবো না।
আরে বুড়া মানুষ বাঁচা লাগবে, বাঁচবো না তাই খাওয়া লাগবে না।
আরে আজীবনও দেখিনি যে রোজ যে মাছ ভাজা
হ্যাঁ,
ভাজা হয় সেটা ভাজছি, ভিটামিন ডি হয়েছে।
এখন এটা কত মজা।
আরে দেখছেন ওই তো আর খাওয়া লাগবে না।
আর দেখছি তো হয়েছে, ভালো না
না।
জবাই তুমিও কারাকারি করো আপাদের সাথে।
এই বেটা পালা, এই বেটা পালা।
না বাটা খাই নেই।
আমি খাই, আমি খাবো, আমি খাবো, আমি আমি খাবো, আমি খাবো,
না না, আরে ভাই আমাদেরই হচ্ছে না, তুমি কেন আসছো?
আচ্ছা সর সর, টিনের উপর এখানে লিফট পড়ে যাবো, পাশে যাও, চলো বা নিচে চলো, নিচে যাই খাবা না, এখন বেশি কারা খেয়ে লাগবে না, নিচে যাই যদি খাইয়ে না লাগবে না রোদ।
আমি খাবো।